ভাই, কাদায় সুতো টাঙ্গিয়ে কিসের চারা রোপণ করতেছেন?
এ ফুলকপির চারা
কাদায় রোপণ করতেছেন কেন ভাই?
এ কাদা রোপণ করলে তাড়াতাড়ি শিকড় দিতে পারবে, চারাটা তাড়াতাড়ি মানে বেঁচে যাবে।
ও, কতটুকু জমিতে এরকম ভাই লাগাচ্ছেন?
এ দেড় বিঘা,
কতটুকু মাথায় মাথায় লাগাচ্ছেন ভাই?
এ আপনার এক হাত চা পাঁচ আঙুল মাথায়।
ভাই কি জাতের চারা রোপণ করতেছেন ভাই এটা?
এ সোনো বক্স
আচ্ছা, সোনোবাক্স ফুলকপির ফলন কতদিনের মধ্যে পাওয়া যায় ভাই?
তিন মাস, তিন মাসের ভিতর পাওয়া যাবে।
এগুলো এক একটা কত বড় হয়ে থাকে?
এক কেজি, দেড় কেজি, দু কেজি হতে পারে।
ও, তা স্বাভাবিক কতটুকু হলে আপনাদের লাভ আশা ধরা যায় আর কি?
স্বাভাবিক দেখা যায় এক কেজি পারে থাকলে লাভ হচ্ছে আর কি।
ভাই এখন কি উপযুক্ত সময় রোপণ?
তাই এখন উপযুক্ত, আগে লাগাইছে, এখনো টাইম আছে এর।
আচ্ছা, এই যে দেখতেছি আপনি এখানে ড্রেন করে নিয়ে মাটি উঁচু করে নিচ্ছেন, আবার সুতো দিয়ে করতেছেন, কয়টা চাষ দিচ্ছিলেন এখানে?
এখানে চাষ চাষ দেওয়া, চারখান চাষ দেওয়া,
চারখান চাষ দাও। কি কি সার মাটি দিচ্ছেন ভাই?
ফসফেট, পটাশ, বোরন, দস্তা এসবগুলো দিয়ে চাষে দেওয়া আছে।
ও, এইগুলো দিয়ে তারপর চাষ করে এখন রোপণ করে দিচ্ছেন।
হ্যাঁ, তোমার পানি দিয়ে সেচ দিয়ে পানি দিয়ে তাই এখন রুচি।